আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা খামার করতে চাচ্ছেন এমন ব্যক্তিদের আমার যে পরামর্শ সেটা হচ্ছে, আপনি যদি মনস্থ করে থাকেন যে হাঁস পালন করবেন, তাহলে ভাই আপনাকে কিন্তু কয়েকটি কথা অবশ্যই মনে রাখতে হবে। সেগুলো হচ্ছে, আপনি সর্বপ্রথম পুঁজি, আপনার টাকা আছে কত আপনার কাছে, সেটা কিন্তু বড় একটা বিষয়। কারণ আপনি দেখা যাচ্ছে হাঁস কিন কেনার পর বা বাচ্চা কেনার পর আপনি সেই সঠিক পরিমাণে খাবার দিতে পারতেছে না, এতে কিন্তু আপনি কিন্তু লাভের থেকে কিন্তু লসের সম্মুখীন হবেন। কেননা এই হাঁস খামার করতে গেলে আপনার কিন্তু বিশাল বড় বাজেটের দরকার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে হাঁসগুলো, এগুলোর বয়স কিন্তু আজকে আঠারো দিন। এই যে হাঁসের বাচ্চাগুলো আমরা কিন্তু মোটামুটি তাদের কাঙ্ক্ষিত পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করছি, যদিও আমাদের খুব টাফ হয়ে যাচ্ছে। আমাদের এখানে এক হাজার হাঁসের বাচ্চা আছে, তারপরে আমরা কাঙ্ক্ষিত পরিমাণ তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামারে আসতে চান, তারা কিন্তু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসলে হাঁস পালন করতে চান অনেকেই, হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, এটা আমরা সবাই জানি। এই যে এখন কিন্তু ধান ধান কিন্তু এখন আপনার ধান বের হচ্ছে গাছ থেকে, ফুলতেছে ধান। এই ধান ফোলার পর হাঁসগুলো আমাদের কিন্তু তখন দুই মাস বয়স হয়ে যাবে। আপনারা বিষয়টি লক্ষ্য করবেন। দুই মাস বয়স হওয়ার যাওয়ার পর কি হবে, আমরা কিন্তু এগুলো কিন্তু মাঠে চারাবো এই হাঁসগুলো। তাহলে আমরা তার আগে দুই মাস আগে যে হাঁসগুলো তুললাম, এগুলো কিন্তু আমাদের আমাদের খাবারের একটা সাশ্রয় হবে। আপনারা জানেন হাঁসের কিন্তু প্রচুর পরিমাণ খাবার খায়, প্রচুর পরিমাণ খাবার খায়, ঠিক আছে। আপনি যদি সঠিক সময়ে যদি হাঁসগুলো বড় করতে না পারেন, তাহলে কিন্তু ওই যে যখন ধানগুলো কাটবে তখন কিন্তু হাঁসেরা কিন্তু হাঁসের বাচ্চারা বা হাঁসেরা কিন্তু তখন ওই ধানগুলো খেতে পারবে না। এগুলো যখন বড় হবে খেতে পারবে না। অনেক সময় দেখা যাবে তারা হজম করতে পারতেছে না, তারা ছোট। আপ আর আমাদের এই ফার্মে দেখেন, আপনাদের এই ফার্মে কিন্তু হাঁসের বাচ্চাগুলো কিন্তু সবগুলো প্রায় সেম সেম, সবগুলোই ছোট বড়, অত ছোট বড় আমাদের এখানে নাই। আমাদের এক হাজার বাচ্চা, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সবগুলো পরিমাণ মতো আছে, একই দেখতে গেলে। দুই এক আধ পিস ওটা সমস্যা নেই, অনেকেরই আবার লিভার সমস্যা থাকে, এগুলোর কারণে দুই এক আধ পিস এদিক সেদিক হয়, ওটা বিষয় না। এক হাজার হাঁসের পিসের হাঁসে হাঁসের বাচ্চার পিসে আপনার দেখা যাচ্ছে চার পাঁচটি যদি এরকম বা বিশটি পঁচিশটি যদি এরকম থাকে, ওটা কোনো ফ্যাক্ট না। তা যে বিষয়টি আপনাদেরকে বলবো, আপনারা যখন হাঁসের বাচ্চা ছোট থাকবে তখন কিন্তু আমাদের সঠিক পরিমাণ কিন্তু খাওয়াতে হবে। অনেকেই করে কি, হাঁসের বাচ্চাকে ধানের কুড়া তার বেশি করে দেয়, তারপরে খুদ জা জাল দিয়ে ওই ধানের কুড়ার সাথে আবার হালকা করে আপনার গ্রোয়ার লেয়ার ফিট গ্রোয়ার ফিডটা খাওয়ায়, যেটা আপনার লেয়ারকে খাওয়ানো হয় সেটা গ্রোয়ার ফিডটা খাওয়ানো হয়। তারা কিন্তু অল্প পরিমাণ খেয়ে থাকে। এতে দেখা যায় যে হাঁসের যে সঠিক পরিমাণে ওয়েট বা ওজন আসার কথা সেটা কিন্তু আপনার আসে না। তখন আমরা কি হই, লসের সম্মুখীন হই। ভাই, এই কাজটা করা যাবে না, কারণ আপনার লক্ষ্য স্থির থাকতে হবে। লক্ষ্য থাকতে হবে যে আপনার হাঁসগুলো যাতে সঠিক সময়ে যাতে সঠিকভাবে বড় হতে পারে, সেই দিকে কিন্তু নজর দিতে হবে। আপনি যদি খাবারের কথা চিন্তা করে যদি হাঁসকে কম পরিমাণ খাওয়ান তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। এটাই কিন্তু বাস্তব। লসের সম্মুখীন হান্ড্রেড পার্সেন্ট হবেন। আপনি এদের সাথে কিপটামো করবেন, আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। অনেক সময় দেখা যায় আপনি যখন হাঁসকে দুপুরে খাওয়াচ্ছেন না, সকালবেলা খাওয়া দিচ্ছেন কিন্তু দুপুরে খাওয়া দিচ্ছেন না, আপনি জানেন হাঁসটা কিন্তু একটা ঝুঁকির ভিতর পড়ে যায়। তখন হাঁসের ওয়েট কমে আসে, হাঁসের যে তার যে বাড়ার একটা অ্যাবিলিটি থাকে, তখন কিন্তু সে একটু ঝুঁকির ভিতর পড়ে যাওয়ার কারণে সে হাঁসগুলো কিন্তু একটু কম বড় হয়। তাই আপনারা যারা হাঁস পালন করতে আসছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই ধরনের কাজগুলো পরিহার করবেন। আর হাঁসকে কোন ধরনের খাবার দেবেন এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে কি খাওয়ালে হাঁস তাড়াতাড়ি বড় হবে। হ্যাঁ, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা নারী সোনালির যে গ্রোয়ার ফিডটা আছে সেগুলোর সাথে ভুট্টা ভাঙ্গা, ডিসিপি এবং আপনারা গম দেবেন, তাহলে কিন্তু হাট যেহেতু হাঁসগুলো আপনি লালন পালন করবেনই, তাহলে তো কিপটামো করে লাভ নাই। সে তাদেরকে এই ধরনের খাবার দিলে হয় কি তাদের গ্রোথ, ওয়েট সব কিছু আপনার ভালো হয়, বুঝলেন? আর সঠিক পরিমাণে ঔষধগুলো দিবেন, ইনশাল্লাহ আপনি সঠিক পর্যায়ে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এই ধরনের নিয়মগুলো সবাই মেনে চলবেন।